Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। দ্বাদশ প্লেয়ার হিসেবে খেলার সুযোগ পেয়েই গেলাম শেষ পর্যন্ত। দেখা যাক। আজকে ব্লগটা শুরু হচ্ছে মূলত আজকের দিনের আমাদের রান্নাবান্না এবং বিকালবেলার মেয়েদের ওয়াসনাদের টুকিটাকি গল্প নিয়ে। শুরুতেই দেখছেন আপনারা দুপুরের রান্নার আয়োজন। দুপুরে আসলে আমরা আজকে তেমন কিছু করিনি, সাজু ছিল, সাজুর সাহায্য নিয়ে আমি রান্না করলাম। অ্যাজ ইউজুয়াল আমি আসলে প্রায়ই রান্না করে থাকি। অনেকেরই প্রশ্ন কেন আমি করি, কেন আমাকে প্রায় সময় রান্নায় দেখা যায়, আমার কাজ কি, আমি কি অন্য কোনো কাজ করি কি করি না, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন। এসব প্রশ্নের জবাব ইনশাল্লাহ দেবো একদিন, তবে আজকে না। আজকে আমাদের হাতে সময় খুবই কম। বাপ মেয়ে অনেক কষ্টে আমরা কোনো মতে রান্না করে খেলাম। ছোটো মেয়েটা ঘুমালো বিকালের দিকে একটু। তো যাই হোক, রান্নার প্রসেস শুরু হলো। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির মাংস নেওয়া হয়েছে এখানে। মুরগি বলতে এটা মূলত হার্ট চিকেনটা। হার্ট চিকেনটা আমরা রান্না করছি আজকে, সব মশলা হাতে মেখে দেন চুলায় বসাবো। এখানে সব বাটা মশলা সাজুই তৈরি করে দিয়েছে আমাকে মেইনলি, আমি জাস্ট একটু মেখে ঠেকে রান্নাটা বসিয়ে দিব। আর মুরগির মাংসের সাথে আছে, মুরগির মাংসের সাথে আমি ওই নতুন আলু দিব কয়েকটা, আর সাথে লিভার ছিল, লিভারগুলো আমি আলাদা করে নিয়েছি, কারণ এখন মেরিনেট করার সময় একসাথে মাখলে দেখা যাবে ভেঙে যেতে পারে। মাংসটা আমি মেখে নিলাম, একটু কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। চুলায় প্যান বসালাম, প্যান গরম হলো, তেলও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলো, ঠিক আছে, আমি এর মধ্যে পেঁয়াজও দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা কষানো হলো, মাখানো মুরগিগুলো দিয়ে দিলাম।
এটা আসলে একেবারেই মানে খুব সাধারণ প্রকৃতির রান্না। আর আমি যেভাবে করি, আমার আসলে যখন যেভাবে মন চায় আমি এক প্রকার রান্না করে ফেলি। রান্না যে আমাকে আসলে ম্যান্ডেটরি করতে হয় ঠিক তা না। অনেকে ভেবে থাকেন হয়তো আমাকে বাধ্যতামূলক করতেই হয়, ওয়াসনাদের আম্মু যেহেতু বাইরে থাকে কাজ করে সেই হিসাবে আমি করি। ব্যাপারটা আসলে ঠিক ওরকম না। আমি যেহেতু বাইরে কোনো ফিক্সড জবে নেই এখন, সেই হিসেবে দিনের বেলা আমার হাতে আসলে বেশ কিছু সময় থাকে। আর আমরা আমাদের সময়গুলা সেগমেন্টেশন ওভাবেই করে নিয়েছি যাতে পরস্পর পরস্পরের কাজে হেল্প করতে পারি যথেষ্ট। রান্না করতে যেহেতু আমার কোনো সমস্যা নেই, আর রান্নাটা আমি মোটামুটি আল্লাহর রহমতে ভালোই পারি, অভ্যাস আছে বলা যায় আগে থেকেই। সেই হিসাবে টুকটাক আমি কিছু করি, আমার অনেকটা নিজের মনের আনন্দে আমি করে থাকি। এখানে একেবারেই ম্যান্ডেটরিলি যে আমাকে এটা করতেই হয় সেই জন্য আমি করি তা না মোটেও। কারণ ওয়াসনাদের আম্মু ও আসলে যদিও জব করে, কিন্তু ওর জব আসলে হাফ ডে বলা যায়, ও তো দুটার মধ্যে বাসায়ই চলে আসে। তো সেক্ষেত্রে কিন্তু বাসায় চলে আসলেও তার যেহেতু স্টাডি আছে, পড়ালেখার পিছনেও তার প্রচুর সময় দিতে হয়। আমাদের দুটো বাচ্চা আছে, আমাদেরই যেহেতু বাচ্চা তাদের কেয়ার করতে হয় আমাদের দুজনকে মিলেই। সেই হিসাবে আমরা নিজেদের কাজগুলো নিজেরা ভাগাভাগি করেই করে থাকি এবং অনেকটা খুশি মনেই করে থাকি বলতে পারেন। এতে আমাদের কেউ কাউকে বাধ্য করি না যে এটা করতে হবে বা ওটা করতে হবে এরকম। সেই হিসাবেই আমি রান্নাবান্নাগুলো একটু করি। আর সে যেহেতু আসলে ডেলি লাইফ নিয়েই কাজ করছে, সেই হিসাবে ডেলি লাইফের অংশ হিসেবে আমি আমাদের ছোটো পরিবারের আমিও একটা অংশ। তো আমি যা করি অথবা তার কাজে আমার যে পার্টিসিপেশন সেটা সে দেখাই বলেই হয়তো অনেক বেশি মনে হয় যে আমি মনে হয় সারাদিন রান্নাবান্না করি। এটা একদমই ঠিক না। আসলে আমাদের সারাদিনের তেমন রান্নাবান্নার কিছু নাইও, ছোটো পরিবারে যতটুকু অল্প স্বল্প যা আমরা রান্না করি তাতে তারও পার্টিসিপেশন থাকে, আমারও পার্টিসিপেশন থাকে, দুজনে মিলেই করি আসলে সব কাজ। ইভেন বেবি কেয়ারের ক্ষেত্রেও ঠিক সেরকমই, ও বাচ্চাদের যা কাজকর্ম করে সেই একই কাজকর্ম আমিও কিন্তু করি। এখানে মানে আমাদের কোনো বাছ বিচার নেই যে তাকেই ওটা করতে হবে বা আমাকে করতে হবে। তো যাই হোক, অনেক কথা বললাম। আমার মুরগি কিন্তু এর মধ্যে কষানো শেষ, আমি আলু দিয়ে দিলাম, আলুগুলোও মনে হয় সিদ্ধই হয়ে গেল প্রায়। তো যাই হোক, এর মধ্যে আমি লিভারটুকু ওখানে দিয়ে দিলাম। আর বেগুন নিয়েছিলাম চাক করে কেটে ফ্রাই করার জন্য, বেগুনগুলোও এর মধ্যে অন্য একটা চুলোয় আমি ফ্রাই করে নিচ্ছি। এর মধ্যে তিনটা বেগুন আমার তিনটা পিস আসলে ফ্রাই করা হয়ে গেছে, আর দুইটা ফ্রাই হচ্ছে।
বেগুন ফ্রাইটা আমার কাছে ভালোই লাগে। আজকে আসলে বেশি করিনি ওই কারণে যে মানে নাজমা তো নেই, আমরা আমি আছি, সাজু কাবে, আর মেয়ে তো তেমন খাই না, মেয়ে মেয়ে বেগুন খেতে চায় না, কোনোটাই খেতে চায় না। ওয়াসনার জন্য তো চিকেন আছে, চিকেন সে মূলত চিকেনের ললিপপটাই পছন্দ করে। ললিপপ মানে হচ্ছে হাঁটু, তো দুইটা হাঁটুই আসলে তার জন্য বরাদ্দ। তার জন্য না, ইউসরাও একটা টানাটানি করে আসলে, কিন্তু ইউসরা আজকে ঘুম, এই সময়ে সে সাধারণত ঘুমায় না, কিন্তু আজকে সে হঠাৎ করে ঘুমিয়ে গেল। তো সে ঘুম থাকাতে আমাদের জন্য একটু সুবিধাও হলো অবশ্য, রান্নাবান্নাটা একটু মোটামুটি ঝামেলা ছাড়া করা যাচ্ছে। এই হচ্ছে আমার মুরগির অবস্থা, একেবারে ফাইনাল অবস্থা। রান্নাবান্না শেষে টেবিলে নিয়ে আসলাম। গতকালকে রাতের একটু শুটকি তরকারি ছিল, সেটাও গরম করে নেওয়া হলো। বেগুনটা দেখতে পাচ্ছেন আপনারা, বেশি কিছু না, একেবারে খুবই সাধারণ দুপুরের রান্নাবান্না। যেহেতু নাজমাও নেই, আমাদের আসলে ওভাবে আর তেমন বাড়তি কিছু করার ইচ্ছাও ছিল না। সে দুপুরে খাবে না, সে আসলে আজকে একসাথে পরেই আসবে। পরে বলতে সে একেবারে রাত্রে নয়টা দশটার দিকে সম্ভবত আসবে লাইব্রেরি থেকে পরে, আর সারাদিন ওখানেই থাকবে। দুপুরের খাওয়াটাও সে ওখানেই খাবে। দেখতে পাচ্ছেন ওয়াসনাকে, খাওয়া শেষ, এখন সে ওয়াশ করে নিচ্ছে। মাশাল্লাহ, আমার মেয়েটা এই কাজগুলো অনেকটা নিজেই করে নেই, যদি একান্তই হেল্প না লাগে সে কিন্তু নিজেই করে, খুশি মনে করে আলহামদুলিল্লাহ। সে টিস্যু নিচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। হাত মুখ মুছে নিল, সেটা আবার ডাস্টবিনে ফেললো। ভালোই লাগে এসব দেখতে। এর মধ্যে একটু ইউসরাকে দেখে আসলাম। ইউসরা এখনও ঘুম, সে নর্মালি এতক্ষণ ঘুমায়ও না, কিন্তু তার মনে হচ্ছে গতকাল থেকে শরীরটা একটু খারাপ, ওই কারণে সম্ভবত। এর মধ্যে সাজুর সাহায্য নিয়ে আমরা বিকেলে আরেকটা কাজ করলাম। আজকে আমরা পেঁপের সেমাই তৈরি করলাম। এই কাজটা প্রায় সাজুই করেছে অর্ধেক, মানে সেই বসিয়েছে বলতে গেলে, নাড়াচ্ছে। তো আমি একটু দেখিয়ে টেকিয়ে দিয়েছি এই আর কি। আমি এখন আমার মেয়ের সাথে আছি। আমার মেয়ে অনেক সুন্দর করে একটা বক্স সাজিয়েছে। সে মূলত তার মেকআপ সামগ্রীগুলো নিয়েই এটা সাজিয়েছে, কিন্তু সে আমার কাছে নিয়ে এসেছে। তার প্রিটেন্ড প্লে হচ্ছে মূলত সে বাবার জন্য কিছু খাবারের ডালা সাজিয়েছে। মেইনলি সে আমাকে এখন খাওয়াবে মেবি, এই ধরনের একটা কিছু। দেখুন আপনারা, সে মানে আমি আমি শ্যুট করছিলাম আসলে, সেই অবস্থায় সে মানে সে তো ক্যামেরার উপর দিয়ে আমাকে খাওয়াতে পারছে না, সে যেভাবে পারছিল আর কি।
অনেক খুশি সে মাশাল্লাহ।
সে আমাকে পায়েস খাওয়াচ্ছে।
কত কি খাওয়াচ্ছে আমাকে আরও, সেও মজা পাচ্ছে বেশ, আমিও পাচ্ছি। তো যাই হোক, আমাদের পেঁপের সেমাইটা রেডি। তো সে ওয়াসনা এখন একটু খেতে চাচ্ছে বিদায় তাকে দেওয়া হলো। ইউসরা এখনও ঘুম থেকে ওঠেনি, আমি ইউসরা উঠলে একসাথে খাবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়াসনা ইউসরা একসাথে। ইউসরা ঘুম থেকে ওঠার পর একটু ফ্রেশ করে দিয়ে খাইয়ে দাইয়ে বেশ সাজুগুজু করে দিল দুজনকেই সাজু। এটা পুরোই সাজুর অবদান। মাশাআল্লাহ, বেশ সুন্দর লাগছে আমার মেয়েদের। তো যাই হোক, তাদের দুষ্টুমি দেখতে থাকুন। এর মধ্যে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দ্বাদশ প্লেয়ার হিসেবে খেলার সুযোগ পেয়ে কেমন খেললাম, কি অবদান রাখলাম জানি না। দোয়া করবেন সবাই আমার মেয়েদের জন্য, আমাদের সবার জন্য, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই অনেক অনেক বেশি ভালো থাকুন। আর আমাদের ব্লগে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।